আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। আমরা রয়েছি নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সামনে। বিভিন্ন জায়গা থেকে এসেছে পরীক্ষার্থীরা। আমরা সরাসরি কথা বলে নেব কেমন অনুভূতি নিয়ে পরীক্ষা দিতে এসেছে সে সমস্ত ছাত্রছাত্রীদের কাছ থেকে ও তাদের বাবা মায়ের কাছ থেকে এবং সেই সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের থেকে। দেখতে থাকুন HRTV বাংলার পর্দায়। পেজটি ফলো করা না থাকলে অবশ্যই ফলো করুন গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট পেতে।
আল আমিন মার্বেল হাউস। নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটের রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
আজকে মাদ্রাসা বোর্ডের আলিম, ফাজিল এবং স্কুল বোর্ডের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমস্ত পরীক্ষা আরম্ভ হয়েছে। সকল ছাত্রছাত্রী যারা আলিম, ফাজিল সহ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছে তাদের সকলকে শুভকামনা রইল। সকলে ভালো করে পরীক্ষা দাও এবং তারা যেন কৃতকার্য হয়, আল্লাহর কাছে এই দোয়া করি। আমি এসেছি ডানকুনি মিগালা মোজাদ্দেদিয়া সিনিয়র মাদ্রাসা, মোহাম্মদ শামসুল আরেফিন।
হ্যাঁ, পরীক্ষা শুরু। সকল পরীক্ষার্থীদের আমি মঙ্গল কামনা করব। সকলে যেন সুস্থভাবে, সবলভাবে, সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে এই কামনা করেই সকলের জন্য আমি দোয়া করছি। এখানে এসছে ফুরফুরা মাদ্রাসা থেকে এসছে, কালুবাড়ি মাদ্রাসা থেকে এসছে এবং আশপাশে আরো দু একটা মাদ্রাসা আছে। আমার নাম মোহাম্মদ আহসানুল্লাহ।
মাদ্রাসা থেকে। প্রচুর নার্ভাস ফিল হচ্ছে। আরিফা খাতুন, ডানকুনি মাদ্রাসা। ডানকুনি সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা। ভয় তো লাগছে। আমার নাম মুস্কান খাতুন।
ডানকুনি সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা। আগে এখানে দিয়ে গেছি, এখন উচ্চ মাধ্যমিক দিয়ে যাচ্ছি। SK MD Jasimuddin.
Dankuni Siddiqa senior মাদ্রাসা। পরীক্ষা প্রথম না, ফাজিল। কেমন লাগছে? আনন্দ লাগছে, একটু ভয় ভয় আছে। দোয়া করবে পরীক্ষা। আসসালামু আলাইকুম। নাম ফিরোজ মন্ডল।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। ভেতরে একটু ভয়ও আছে, কি হবে জানি না, তবে আল্লাহর নাম নিয়ে পরীক্ষাটা দেবো ইনশাআল্লাহ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করুন। আমরা ডানকুনি সিদ্দিকা সিনিয়র মাদ্রাসা। আমার নাম হচ্ছে আফাক আলম।
আজকে থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু, হয়তো আপনার ছাত্রছাত্রী রয়েছে, কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আমাদের প্রতি বছর ন্যায় আমাদের ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসা এক এক বছর এক এক জায়গায় সেন্টার পড়ে। বিগত 2 বছর আমাদের নবাবপুর হাই মাদ্রাসা সেন্টার পড়ছে। আলহামদুলিল্লাহ, আমাদের ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসা থেকে এখানে আলেম এবং ফাজেল পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে এসেছে। আমি হোস্টেল ইনচার্জ, আমি আব্দুল ফাত্তাহ, আমি এসেছি গাইডলাইন হিসেবে। তা এখানে মূলত আমাদের ছাত্ররা মূলত পরীক্ষা দেয় খুব সুন্দরভাবে। এর পরিকাঠামো ভালো, সেন্টারের কোনো ব্যাক রিপোর্ট নেই, সমস্ত কিছু পরিকাঠামোটা ভালো আছে। আর এখান থেকে পরীক্ষা আমাদের ছাত্ররা প্রতি বছর আলেম এবং ফাজেলে প্রত্যেক প্রত্যেক বছরের মাদ্রাসা বোর্ডে 1 থেকে 10-এর মধ্যে স্থান অধিকারী করে। আলহামদুলিল্লাহ, এই সেন্টারটা পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যাপার আছে, সমস্ত কিছু পরিকাঠামোটা ভালো। আর আমি সারা পশ্চিমবঙ্গের ব্যাপী মাদ্রাসা বোর্ড আলেম এবং ফাজেল, হাই মাদ্রাসা এবং মাধ্যমিক বোর্ড যারা পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে প্রত্যেকের দোয়া আশীর্বাদ করবো, তারা প্রত্যেকে ভালোভাবে পরীক্ষা দিক এবং সহি সালামতের সঙ্গে প্রত্যেকে বাড়ি ফেরার তৌফিক এনায়েত করুন, এই দোয়া কামনা করবো। আর প্রত্যেক ছাত্রদের ভালোভাবে পরীক্ষা দেওয়ার জন্য আমি দোয়া আশীর্বাদ করবো। আমার নাম হচ্ছে আব্দুল ফাত্তাহ ফাতি, ফুরফুরা সিনিয়র মাদ্রাসা হোস্টেল ইনচার্জ।
কে পরীক্ষা দিতে এসছে আপনার?
মেয়ে।
আলেম?
আলেম। মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে আগডাঙ্গা থেকে, ডানকুনি সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা।
কোন জায়গাতে মাদ্রাসাতে পরীক্ষা দিতে এসছো?
আমরা সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা থেকে পরীক্ষা দিতে এসেছি।
প্রথমবার পরীক্ষা দিচ্ছ, কেমন অনুভূতি?
হুম।
প্রথমবার পরীক্ষা দিচ্ছ, কেমন অনুভূতি?
অনুভূতি তো খুব ভয় লাগছে, তা কেন কি প্রথম মাধ্যমিক দিচ্ছি তো অচেনা মাদ্রাসা, কিছু বুঝতেও পারছি না। এবার পড়াশোনা তো ভালোই করে এসেছি, এবার কেমন পড়বে না পড়বে এবার কি বলতে পারছি না, ভালো হবে না। আমার নাম নার্গিসা মল্লিক।